উত্তরে, দক্ষিণে, পূরবে, পশ্চিমে, আকাশে কিংবা পাতালে, হোটেলে কিংবা হাসপাতালে, যে যেখানে আছেন সকলকে জানাই সাদর সম্ভাষণ। প্রিয় দর্শক শ্রোতা, কথায় আছে, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি, দুই ধার উঁচু তার, ঢালু তার পাড়ি। সেই রকম একটি নদীর, আমি নদীর মাঝে চলে এসেছি, যেই নদীর বুকের উপর দিয়ে চলছে চীন মৈত্রী সেতু। এই চীন মৈত্রী সেতুটি, এই নদীটির নাম হলো করতোয়া নদী। দেখতেছেন আপনারা করতোয়া নদীর দুই সাইডে দেখাচ্ছি আপনাদেরকে। এই করতোয়া নদীর উপরে রয়েছে চীন মৈত্রী সেতু। এটি 1998 সালে ফেব্রুয়ারি মাসে উদ্বোধন করা হয়। আর এটি অবস্থিত রয়েছে দেবীগঞ্জ থানায়। এবং দেবীগঞ্জ, এখন আপনাদের মাঝে আমি তুলে ধরব দেবিগঞ্জ থানা কিভাবে হলো দেবিগঞ্জ থানা। আদিমকালে সকাল সন্ধ্যা কিংবা বিকালে দেশে কিংবা বিদেশের মানুষ আসতো এখানে দেবী কিনতে। দেবী অর্থ হিন্দুরা, হিন্দু ভাইয়েরা আমাদের যারা পূজা করে, মূর্তি পূজা করে, মূর্তি এবং দেবী, এই দেবী থেকে দেবী কিনা বেচা হতো এই দেবীগঞ্জে। গঞ্জ অর্থাৎ দেবী অর্থ হলো মূর্তি, আর গঞ্জ অর্থ হাট। সেই মানুষ দেশের বাইরে থেকে এসে, ভারত কিংবা অন্য কোনো দেশের বাইরে থেকে আসে, এই দেবিগঞ্জ হাট থেকে দেবী কিনে নিয়ে যেত। আর এইখানে ছিল গঞ্জ, আর এইখানে বিক্রি হতো দেবী। দেবী বিক্রি হতো এই গঞ্জে, সেই অনুসারে নামকরণ করা হয়েছে দেবিগঞ্জ থানা। এই দেবিগঞ্জ থানা পঞ্চগড় জেলার বুক চিরে গড়ে উঠেছে দেবিগঞ্জ থানা। এই দেবিগঞ্জ থানায় কি কি রয়েছে? এই দেবিগঞ্জ থানা 12টি ইউনিয়ন এবং 47টি গ্রাম নিয়ে গঠিত এই দেবিগঞ্জ থানা। দেবিগঞ্জ থানায় রয়েছে, এই যে আপনারা দেখতেছেন ডিসি পার্ক, ডিসি পার্কের আমি বাইরে রয়েছি, টিকিট নেবে আমি যাইনি, কারণ যেহেতু আমি বাইরে থেকে। এবং আরেকটি কথা এখানে বলা হয়েছে যে দেবিগঞ্জ থানায় আকাশ পরিষ্কার, দেখতেছেন আপনারা, আকাশ পরিষ্কার থাকায় বহুকালে কাঞ্চন যক্ষ দেখা মিলেছিল। এটি লোকজনের কাছে জানা এবং বই পুস্তক সবখানে রয়েছে। দেবিগঞ্জ রয়েছে ময়নামতির চর, যেখানে উঠেছিল হৃদয়ের ঝড়, রয়েছে ময়নামতির চর। দেবিগঞ্জ রয়েছে চা বাগান, আর রয়েছে বিশাল করতোয়া নদী।
এই করতোয়া নদীর তীরে আবার আসিব ফিরে, যদি আসে বর্ষাকাল, আসবেন আপনারা সকাল কিংবা বিকাল, আর দেখবেন এখানে এই নদীর জলের খেলা। এই জলের বুক চিরে রয়েছে, এই জলের বুকের উপর দিয়ে চলছে নৌকা হেলে দুলে, হেলে দুলে। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে দেবিগঞ্জ থানার কথা আর কি বলবো, আর দেবিগঞ্জ থানা কিভাবে হলো আপনারা সকলেই বুঝে ফেলছেন। দেবী বিক্রি হতো যেই গঞ্জে, সেই গঞ্জ অর্থাৎ হাট আপনাদেরকে বলে দিলাম। আর রয়েছে এখানে ডিসি পার্ক, এটি পঞ্চগড় জেলার হৃদয় জুড়ে রয়েছে। আপনারা অবশ্যই এই দেবিগঞ্জ থানায় আসবেন আর এই করতোয়া নদীর যে খেলাটা আপনারা দেখে যাবেন। এই যে করতোয়া নদীর খেলা, এটা অবশ্যই আপনারা আসবেন এখানে। এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, আর MScbelal ফেসবুকের সাথে থাকবেন। ধন্যবাদ।